ছিলাম বসত বাড়ি, হলাম স্কুল বাড়ি। দেশের স্কুল নয়, মেয়েদের প্রথম স্কুল, ভারতীয় ধারা। তখন কলকাতায় কিছুদিনের জন্য এসেছিলেন স্বামীজির আরো দুজন বিদেশিনী শিষ্যা, সারা বুল ও জোসেফিন ম্যাকলাউড। এরা দুজনেই সিস্টারকে খুব ভালোবাসতেন। দুজনেই এখানে এসে কিছুদিন ছিলেন, দেখে গিয়েছিলেন আমাকে, সিস্টারের এই স্কুল বাড়িকে।
ডুব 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 রূপ সাগরে আমার মন, তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন, পাবি রে প্রেম রত্ন ধন। ডুব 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 রূপ সাগরে আমার মন, খুঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। খুঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। ওরে ভোলা মন, মন রে আমার, ওরে ভোলা মন, মন রে আমার। খুঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। দীপ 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 জ্ঞানের বাতি, দীপ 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 জ্ঞানের বাতি, জ্বলবে রে দে অনুক্ষণ, জ্বলবে রে দে অনুক্ষণ। ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন।
দেখেছো গ্র্যানি, এখানে মানুষ ভিক্ষেও করে ভগবানের নাম করে। সব কাজই এখানে পুজো।
তোমার ছাদ থেকে আশপাশটা চমৎকার দেখা যাচ্ছে। কি সুন্দর গঙ্গা বয়ে চলেছে।
খোকে।
হ্যাঁ, একদম ঠিক বলেছ। আর ওই যে ওই যে পান গাছের মতো পাতাওয়ালা গাছটা, দেখো দেখো কত রকমের পাখি, কত কি বলে চলেছে।
আরে ওটা তো নিম গাছ। সারাদিন ওখানে কত রকমের পাখি আসে। এই যেমন ধরো না, সকালের কাকের ডাকে তোমার ঘুম ভাঙলো, সে তোমায় শুধু আজকের খবর কেন, কালকের খবরও দিয়ে যাবে। তবে আমি যাদের সবচেয়ে বেশি ভালোবাসি তারা হলো ছোট ছোট পাখি। এই যেমন ধরো টুনটুনি, ময়না, দোয়েল, আরো কত রকমের নাম না জানা পাখি।
মার্গারেট, দেখো তোমার মেয়েরা সব হাঁটতে শুরু করেছে।
হ্যাঁ, আমার ওই উঠোনটা আমার মেয়েদের ভারী পছন্দ। বাড়ির মধ্যে এমন একটা খোলা উঠোন, গাছের ধারাটি আমার কিন্তু বেশ ভালো লাগে।
এরকম উঠোনের রীতি কিন্তু আমাদেরও দেশে নেই।
কিন্তু গরমের দেশে এমন একটা উঠোন কতই না দরকারি। উঠোনটা আছে বলেই তো সারা বাড়িতে হাওয়া খেলে।
চলো এবার আমরা নিচে যাই। তোমায় দেখতে না পেয়ে তোমার মেয়েরা যে বড় অস্থির হয়ে পড়েছে।
হ্যাঁ, আমি আমার মেয়েদের পড়াতে চাই, তোমরা নিচে এসো। চলো। আজকে আমি তোমাদের সবাইকে তেঁতুল বিচি দিয়ে অঙ্ক শেখাবো। তারপর আস্তে আস্তে বিজ্ঞান। এ কি, বিদ্যুৎ ভাড়া আসেনি কেন?
বিদ্যুৎ আর আসবে না সিস্টার।
কেন, তার কি কোনো অসুখ করেছে?
না না সিস্টার, ওর অসুখ করেনি। বিদ্যুৎবালা দুদিন স্কুলে এসেছিল বলে পাড়ার সবাই খুব নিন্দে করেছে। সবাই বলেছে শেষে মেম সাহেবের স্কুলে পড়ে কি যা খোয়াবে।
সিস্টার, আমার বাবা একদম পছন্দ করছেন না আমার স্কুলে আসা। কি জানি কবে আমার স্কুলে আসাও বন্ধ হয়ে যায়।
না না, তুমি চিন্তা করো না, তোমার বাবার সঙ্গে আমি নিজে কথা বলবো। তোমাকে যে করে হোক স্কুলে আমি নিয়ে আসবই।
কিন্তু সিস্টার, আপনি বিদ্যুৎবালার বাড়ি যাবেন না?
নিশ্চয় যাব। বিদ্যুৎ বালার বাবার হাতে পায়ে ধরে বিদ্যুৎ বালাকে ভিক্ষা চেয়ে নিয়ে আসবো। বিদ্যুৎ বালাকে যে লেখাপড়া শিখতেই হবে।
তোমাদের সবাইকে তোমাদের সবাইকে লেখাপড়া শিখে অনেক বড় হতে হবে, তবেই তো ভারত আবার উঠবে।